নমস্কার বন্ধুরা, ফিরে দেখা দু হাজার চব্বিশ ভারতীয় রাজনীতিতে দু হাজার চব্বিশ সালের দশটি গুরুত্বপূর্ণ ঘটনাবলী আমার এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। প্রথম হলো রাহুল গান্ধীর কাম ব্যাক এবং তার বোন প্রিয়াঙ্কা গান্ধী ভাদ্রার রাজনীতিতে আত্মপ্রকাশ। রাহুল গান্ধী গত লোকসভা নির্বাচনে দুটি লোকসভা আসন থেকে নির্বাচিত হয়েছেন, উত্তরপ্রদেশের রায়বেরেলি এবং কেরলের ওয়ানাড। তিনি কেরলের ওয়ানাড লোকসভা আসনটি তার বোন প্রিয়াঙ্কা গান্ধীর জন্য ছেড়ে দিয়েছিলেন এবং সেখান থেকে প্রিয়াঙ্কা গান্ধী একটা বিশাল ব্যবধানে জয়লাভ করে প্রথমবারের মতো ভারতীয় পার্লামেন্টের সাংসদ নির্বাচিত হয়েছেন। আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো উড়িষ্যায় ক্ষমতার হাত বদল। দীর্ঘ চব্বিশ বছরের বিজু জনতা দলের রাজত্বের অবসান ঘটিয়ে ভারতীয় জনতা পার্টি প্রথমবারের জন্য উড়িষ্যার ক্ষমতা দখল করতে সক্ষম হয়েছে এবং একটা ইতিহাস সৃষ্টি করেছে ভারতের রাজনীতিতে। উড়িষ্যা বিধানসভার দলগত অবস্থানটা কীরূপ ছিল দেখুন। বিজেপি পঁচাত্তরটি আসন এককভাবে দখল করে ক্ষমতা দখল করেছে, বিজেডি সাতান্নটি আসন পেয়েছে, কংগ্রেস বারোটি, সিপিআইএম একটি এবং নির্দলরা দুটি আসন পেয়েছিল। বিজেপির মোহনচরণ মাঝি মুখ্যমন্ত্রী পদে অধিষ্ঠিত হয়েছেন। প্রাক্তন চব্বিশ বছরের মুখ্যমন্ত্রী নবীন পাটনায়ক তাকে অভিনন্দন জানিয়েছেন এবং সমস্ত রকম কাজে সাহায্য করবেন বলে আশ্বাস দিয়েছেন। দু হাজার চব্বিশে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো অশান্ত মণিপুর। উত্তর পূর্ব ভারতের এই ছোট্ট রাজ্যটি দু হাজার তেইশ সাল থেকেই গোষ্ঠী সংঘর্ষে অশান্ত হয়ে উঠেছে এবং বারবার ভারতীয় বিভিন্ন সংবাদপত্রের শিরোনামে উঠে এসেছে। মেইকি এবং কুকি জাতির মধ্যে সংঘর্ষে তেইশ সাল থেকে উত্তপ্ত মণিপুর। দুই সম্প্রদায়ের মানুষের মধ্যে যথেচ্ছভাবে খুন খারাপি এবং লুঠতরাজ চলে আসছে, বহু সরকারি সম্পত্তি নষ্ট হয়েছে এবং অনেক নিরপরাধ ব্যক্তির প্রাণহানির খবর পাওয়া গেছে। বিজেপির মুখ্যমন্ত্রী বীরেন সিং সংঘর্ষ থামাতে ব্যর্থ হয়েছেন বলে বিরোধীরা অভিযোগ করেছেন এবং মণিপুরের প্রশাসন ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছে বলা যায়। দু হাজার চব্বিশে ভারতীয় রাজনীতিতে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো জম্মু কাশ্মীরের বিধানসভা নির্বাচন। জম্মু ও কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলোপের পর এই প্রথম কোনো নির্বাচন অনুষ্ঠিত হলো। ন্যাশনাল কনফারেন্স কংগ্রেসের সাহায্যে ক্ষমতা দখল করতে সক্ষম হয়েছে। ন্যাশনাল কনফারেন্সের ওমর আবদুল্লাহ মুখ্যমন্ত্রী পদে অধিষ্ঠিত হয়েছেন। বিজেপি যথেষ্ট চেষ্টা করেছিল জম্মু কাশ্মীরের ক্ষমতা দখল করার জন্য, কিন্তু তারা যথেষ্ট ভালো ফল করলেও ক্ষমতা দখল করতে ব্যর্থ হয়েছে। জম্মু কাশ্মীরের সত্তরটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি এককভাবে লড়াই করে উনত্রিশটি আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছে। দু হাজার চব্বিশের আরও দুটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো দুই মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং হেমন্ত সরেনের জেলযাত্রা এবং পরে জামিন পাওয়া। ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচন ছিল দু হাজার চব্বিশে।
জেল থেকে ছাড়া পেয়ে হেমন্ত সরেন দুর্দান্তভাবে কামব্যাক করেছেন এবং সমস্ত সমীক্ষাকে ভুল প্রমাণ করে ঝাড়খণ্ডে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এবং কংগ্রেসের জোট ক্ষমতায় পুনরায় প্রত্যাবর্তন করেছে। ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনে হেমন্ত সরেন বিজেপির সমস্ত অভিযোগকে ধূলিসাৎ করে দিয়ে পুনরায় মুখ্যমন্ত্রীর পদে অধিষ্ঠিত হয়েছেন। অপরদিকে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল আবগারি দপ্তরের দুর্নীতির অভিযোগে জেলযাত্রা করেছিলেন এবং জামিন পেয়েছেন। আগামী বছর দু হাজার পঁচিশে দিল্লি বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আপ এবং বিজেপির মধ্যে যে প্রচণ্ড লড়াই হতে চলেছে তা বলা যায়। দু হাজার চব্বিশ সালে ভারতীয় রাজনীতিতে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো হরিয়ানা বিধানসভা নির্বাচন। এই হরিয়ানা বিধানসভা নির্বাচনে বিজেপি সবাইকে অবাক করে দিয়ে পুনরায় ক্ষমতা দখল করতে সক্ষম হয়েছে। বিভিন্ন বুথ ফেরত সমীক্ষা হরিয়ানা বিধানসভা নির্বাচনে বিজেপির যে ক্ষমতায় আসার সম্ভাবনা নেই প্রায় সকলেই একমত হয়েছিল এবং কংগ্রেস জোটকে এগিয়ে রেখেছিল, কিন্তু সমস্ত প্রাক সমীক্ষাকে ভুল প্রমাণ করে দিয়ে বিজেপি পুনরায় হরিয়ানা বিধানসভা নির্বাচনে ক্ষমতা দখল করতে সক্ষম হয়েছে এবং উত্তর ভারতের জাট অধ্যুষিত এই রাজ্যে বিজেপি পরপর দ্বিতীয়বার ক্ষমতা দখল করেছে। দু হাজার চব্বিশের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা হলো মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে দুই প্রধান জোট, বিজেপি নেতৃত্বাধীন মহাজ্যোতি জোট এবং কংগ্রেসের নেতৃত্বাধীন মহাডি মহা আগাড়ি জোটের মধ্যে একটা তুল্যমূল্য লড়াইয়ের সম্ভাবনা সমগ্র ভারতবর্ষ জুড়ে লক্ষ্য করা গিয়েছিল। কিন্তু রেজাল্ট বেরোনোর পর দেখা গেল মহাজ্যোতি জোট তিন চতুর্থাংশেরও বেশি আসন দখল করে ক্ষমতা দখল করতে সক্ষম হয়েছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ইন্ডি জোট দুর্দান্ত রেজাল্ট করেছিল মহারাষ্ট্রে, কিন্তু তারা বিধানসভায় মুখ থুবড়ে পড়েছে। বিজেপির দেবেন্দ্র ফড়নবিশ মুখ্যমন্ত্রী পদে অধিষ্ঠিত হয়েছেন এবং মহারাষ্ট্রে আগামী পাঁচ বছরের জন্য তিনি যে মুখ্যমন্ত্রী থাকবেন একথা বলা যায়। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে একবার ফলাফলটা আপনারা দেখে নিন। বিজেপি একাই একশো বত্রিশটি আসন পেয়েছে মহারাষ্ট্র বিধানসভার মোট দুশো অষ্টআশিটি বিধানসভা আসনের মধ্যে। অপরদিকে বিজেপির সহযোগী শিবসেনা শিন্ডে গোষ্ঠী সাতান্নটি এবং অজিত পাওয়ার এনসিপি গোষ্ঠী একচল্লিশটি আসন লাভ করতে সক্ষম হয়েছে। এনডিএ জোট তিন চতুর্থাংশ আসনেরও বেশি আসনে জয়লাভ করেছে। অপরদিকে কংগ্রেসের নেতৃত্বাধীন এনসিপি শারদ পাওয়ার গোষ্ঠী, উদ্ধব গোষ্ঠী এবং কংগ্রেস মিলে মাত্র ছত্রিশটি বিধানসভা আসনে দখল করতে সক্ষম হয়েছে এবং কংগ্রেস জোট কার্যত মুখ থুবড়ে পড়েছে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে। দু হাজার চব্বিশে ভারতীয় রাজনীতির সবচেয়ে বড় ঘটনা হলো বিজেপির তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরে আসা।
যদিও বিজেপি দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের তুলনায় খারাপ ফল করেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। তারা নির্বাচনের আগে স্লোগান দিয়েছিল আপ কি বার চারশো পার। নরেন্দ্র মোদী, অমিত শাহ বিভিন্ন জনসভায় উল্লেখ করেছিলেন যে এনডিএ তথা বিজেপি এবার চারশো পার করে যাবে, কিন্তু চারশো কেন, তিনশোরও অনেক আগেই তাদের থেমে যেতে হয়েছে। বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারেনি। ম্যাজিক ফিগার দুশো বাহাত্তর আসনের থেকে তারা কম আসন পেয়েছে। একক বৃহত্তম দল হয়েছে বিজেপি দুশো চল্লিশটি আসন দখল করে এবং অন্যান্য দলের সহযোগিতায় তারা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে সক্ষম হয়েছে। ভারতীয় পার্লামেন্টে এনডিএ জোট বর্তমানে দুশো চুরানব্বইটি আসনের অধিকারী। তেলেগু দেশম পার্টি এবং জনতা দল ইউনাইটেড আরও কয়েকটি ছোট ছোট দলের সহযোগিতায় তারা ক্ষমতা দখল করতে সক্ষম হয়েছে। অপরদিকে দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের তুলনায় কংগ্রেস দু হাজার চব্বিশ সালের লোকসভায় যথেষ্ট ভালো ফল করেছে। তাদের আসন সংখ্যা প্রায় তিন অঙ্কের ঘরে পৌঁছেছে। কংগ্রেস এককভাবে নিরানব্বইটি আসন দখল করেছে বিগত লোকসভা নির্বাচনে। কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডি জোট দুশো বত্রিশটি আসন দখল করতে সক্ষম হয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে, কিন্তু ক্ষমতা দখল করা তাদের পক্ষে সম্ভব হয়নি। তো বন্ধুরা, দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের তুলনায় দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি তথা এনডিএ জোটের সাথে কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডি জোটের একটা তুল্যমূল্য লড়াই প্রত্যক্ষ করেছে তামাম দেশবাসী। যদিও কংগ্রেসের যুবরাজ রাহুল গান্ধীর প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনও বাস্তবায়িত হলো না। ভারতীয় পরবর্তী লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে দু হাজার উনত্রিশ সালে। সেদিকেই এখন রাহুল গান্ধী পাখির চোখ করে এগিয়ে যাবেন বলে অনেকে মনে করছেন। অপরদিকে নরেন্দ্র মোদী টানা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নিযুক্ত হলেন এবং প্রধানমন্ত্রীত্বের পদে তিনি হ্যাটট্রিক সম্পন্ন করলেন। তামাম দেশবাসী তার এই কৃতিত্বকে কুর্নিশ করতে পিছপা হননি। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যমূলক এবং আকর্ষণীয় মনে হয়, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। Social Reflex ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই নূতন ইংরাজির নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ধন্যবাদ।